আমি কিছু বাঁধনি প্রিন্টের আর কি সালোয়ার পিস কিনেছি, সেটা অনেকদিন ধরে খুঁজছিলাম এই দোকান ওই দোকান থেকে খুঁজতে খুঁজতে, তারপরে আমি লাস্টে আমি কাঁচরাপাড়ায় বি মল্লিকের দোকান থেকে আমি এই বাঁধনি প্রিন্টের কিছু সালোয়ার পিস কিনেছি। কিছু বলবো না, অনেকগুলোই কিনেছি, প্রায় 7 পিস। আমার খুব পছন্দ হয়েছে, আমি একবারই কিনে নিয়েছি। তো সেগুলোই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করবো। কালারগুলো এত সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। দেখাই কোনটা ভালো হয়েছে অবশ্যই বলবেন, কোন কালারটা ভালো। প্রত্যেকটাই আমার ভালো লেগেছে, পিওর সুতির তো, আমার সুতির পরতে ভীষণই ভালো লাগে। এই যে এই কালারটা দেখো, এই যে ওড়না পিস, ওড়নাটা রয়েছে, এই যে এটা ওড়না, এটা হচ্ছে পায়জামা, এই যে এটা হচ্ছে এই কালার, ঠিক আছে, এটা হচ্ছে এই কালার, একটা গেল। এই যে মাস্টার কালার, এটা পায়জামা, এই যে এটা, এই যে এটা হচ্ছে বডি পার্টটা, ঠিক আছে, বডি পার্ট এটা, এটা ওড়না, এটা একটা কালার, মানে প্রত্যেকটাই সুন্দর। এসছে, আমি গেছি এবং এত কালারগুলো পেয়েছি, আমার প্রত্যেকটাই ভালো লেগেছে। এই যে এটা দেখুন, একটু হালকা গোলাপি জাম মেশানো, মানে কালচে গোলাপি টাইপের। এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে এই যে জামার পিস, আর এটা ওড়না। এটা গেল একটা, এটা হচ্ছে মিশানো সবকিছু কালার। এই যে এটা হচ্ছে জামার পাটটা, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামা, কালচে একদম খয়েরি টাইপের, চকলেট কালারও বলা যায়। এই যে এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, মানে প্রত্যেকটা সুন্দর। এই যেটা, এটা একটা গেল, বলবে কতগুলো, অনেকগুলোই আমি মানে প্রত্যেকটাই পছন্দ হয়েছে, কোন কালারটা ছেড়ে কোন কালারটা নেবো। তাই সবসময় তো কালার পাওয়া যায় না, হ্যাঁ সবসময় থাকে না, বেরিয়ে যায় সবার, মানে কালারগুলো বেরিয়ে যায়, তাই জন্য আমি কিনে নিয়েছি। এই যে এটা হচ্ছে পিত কালার, এই যে এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে জামার পাটটা। এটা গেল একটা, এটা ওড়না। আচ্ছা এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পায়জামা, ঠিক আছে, এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে বডিটা, আচ্ছা এটা বডি আর এটা হচ্ছে ওড়না। কারণ আমরা ডিউটিতে যাই তো, ডিউটিতে বেরোতে গেলে সুতির জিনিস বা এই সবসময় পরার এই কিনতেই হয়, লেগেই যায়। আর আমার একটু সুতিরের প্রতি একটু আলাদা উইকনেস আছে বলতে পারেন। এই যে আর একটা গোলাপি, এই যে এটা, ওটা হচ্ছে কালচে জাম টাইপের কালারটা, আর এটা হচ্ছে পিওর পিঙ্ক। এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এই যে কোনটা ভালো হয়েছে অবশ্যই বলবেন, কোন কালারটা। তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।